অথবা মৃত মানুষ কাউকে ছাড় দিচ্ছেন না। একজন মৃত মানুষ গতকালকে মরে গেছেন, তাকে এআই দিয়ে কথা বলিয়ে তার আত্মীয় স্বজনকে এতটা কষ্ট, এতটা যন্ত্রণা দেওয়াটা মোটেও ঠিক হয় না। আমরা এরকমই মাইলস্টোন এই বিমান দুর্ঘটনায় যে এই তৌকির পাইলটকে নিয়ে এখন শুরু হয়েছে সমালোচনা। কারণ অনেকেই বলছেন যে পাইলট শুধু নিজের জীবনের চিন্তা করেছে, কিন্তু কারো চিন্তা করেন নাই। এখন প্রশ্ন হচ্ছে, পাইলট তৌকির যদি নিজের চিন্তা করত, তাহলে সে কিন্তু অনেক আগেই সুইচ করতে পারত, এমন প্রশ্ন অনেকেই তুলেছেন। কিন্তু প্রশ্ন এখানেই নয়, সুইচ করেছে, কখন করেছে, শেষ সময় করেছে। তারা বর্তমানে একটা জিনিস চিন্তা করেছিলেন যে এখানে অনেক স্টুডেন্টরা আছে, কিন্তু রক্ষা করতে পারেন নাই। এখন প্রশ্ন হচ্ছে অনেকের কাছেই যে এই তৌকির নিজের চিন্তা করলো, তৌকিরকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দিয়ে তাকে বর্তমানে এখানে দেশের রাষ্ট্রীয়ভাবে তাকে যে মৃত্যু হয়েছে তাকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দিয়ে তাকে মাটি দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন এসেছে এখান থেকে, অনেক অনেকের কাছ থেকে প্রশ্ন এসছে, হাজার হাজার মানে প্রশ্ন আসছে যে যারা ছাত্র মারা গেছে, যারা শিক্ষিকা মারা গেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে শিক্ষিকা নিয়ে এসছে যে একজন স্কুল শিক্ষিকা উনিও মারা গেছেন, তাকে রাষ্ট্রীয় মর্যাদায় কেন দেওয়া হলো না মাটি? আসলে এই প্রশ্নগুলো যারা করছেন, রাষ্ট্রীয় মর্যাদায় একজন শিক্ষককে এটা দেওয়া যাবে কিনা আমার জানা নাই। তবে তৌকিরকে দিয়েছেন, উনি একজন পাইলট, তাকে পাইলট হিসাবে তার শেষ স্মৃতি হিসাবে সরকারি যে নিয়মকানুন আছে সেই হিসাবেই তাকে দাফন কাফন করা হয়। কিন্তু সেটাকে নিয়ে এখন ঘষা মাজা চলছে। আর সবচেয়ে বড় আফসোস, এআই ধ্বংস করতেছে দেশটাকে, এতটাই ধ্বংস করছে যে এআই জীবিত মানুষ অথবা মৃত মানুষ কাউকে ছাড় দিচ্ছেন না। একজন মৃত মানুষ গতকালকে মরে গেছেন, তাকে এআই দিয়ে কথা বলিয়ে তার আত্মীয় স্বজনকে এতটা কষ্ট, এতটা যন্ত্রণা দেওয়াটা মোটেও ঠিক হয় না। আমি মনে করি যে সেই তৌকির মারা গেছেন পাইলট, তার ছবিকে নিয়ে এসে এআই দিয়ে তাকে ভয়েস দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন প্রচার করা হচ্ছে। আসলে এগুলা অনেক বড় অন্যায়। রাষ্ট্রীয়ভাবে দেশের আইন অনুযায়ী এআই খুব দ্রুত দেশ থেকে বন্ধ করা হোক, আমি এটা বলতে চাই। কারণ এক তো মৃত মানুষকে নিয়ে কথা বলা, ছবি দেখা এক জিনিস, আর একজন মৃত মানুষের ছবি দিয়ে জীবিত করে তাকে ভয়েস দিয়ে কথা বলে তার ফ্যামিলিকে আঘাত দেওয়া, তার শুভাকাঙ্ক্ষীদের আঘাত দেওয়া, এর চাইতে পৃথিবীতে বড় কষ্ট আর কিছু নাই। তাই আমি বলতে চাই যে বিশেষভাবে এআই আমাদের এই বাংলাদেশ থেকে একে সরানো হোক। কারণ এআই যে কার্যকলাপ চালাচ্ছে, যেটা করছে, সেটা বিষাক্ত, সেটা একদিন এই দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। সে ভালো হোক আর খারাপ হোক, প্রত্যেকটা মানুষকেই জীবিত থেকে মানে মৃত থেকে জীবিত বানানো হচ্ছে। এই জিনিসগুলা খুবই গুরুত্বপূর্ণ দেশের জন্য। যেমন আপনারা কিছুদিন আগে দেখেছিলেন যে বাংলাদেশে যেই মরছে তাকেই, সোহাগ মারা গেছে, সোহাগকে দিয়ে তার যে কথাগুলো বলানো হয়েছে, ভয়েস দেওয়া হয়েছে, এতে আত্মীয় স্বজন সুস্থ থাকতে পারে না। এতে যেমন পাইলট তৌকিরকে দিয়ে কথা বলানো হচ্ছে, মানে পিছনে ভয়েস দিয়ে তাকে জীবিত ভেবে প্লেনের সামনে রেখে কথা বলছে, এর চাইতে আফসোস আর পৃথিবীতে নাই। এই বিষাক্ত জিনিস আমরা দূর করতে চাই, এটা সরকারিভাবে পদক্ষেপ নেওয়া খুবই জরুরি।